আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ভিডিওটি হয়েছে শুরু করছি আমি ঈদের পর দিন। ঈদের পর দিন থেকে দেখে গেছি ঈদের দিন সারাটা দিন হয়েছে আমি আমার বাবার বাসাতে এসেছিলাম। ওইখান থেকে গুছ ভাগ করার পর হয়েছে আত্মীয় স্বজনদের দেওয়া, তারপর পাড়া প্রতিবেশীর দেওয়া, সব কিছু মিলে সব কিছু গুছাইতে গুছাইতে প্রায় রাত্র দশটার মতো হয়ে গেছিলো। দেখা গেছে তখন মানে আমি আমার গুছগুলো গুছাই তারপর হয়েছে আমি আমার বাবার বাসাতে চলে গেছিলাম। ওইখান থেকে আসতে আসতে রাত্র দশটার মতো বেজে গেছিলো। এজন্য হয়েছে আমি আর আমার বাসার মাঝে কোনো কিছু রান্না করছি না। আমি হয়েছে ঈদের পরের দিন আমার যা যা রান্না করার সব কিছু ইয়ে করছি। এখানে হয়েছে পনেরো কেজির মতো হয়েছে মহিষের গোস খুব ভালোভাবে ধুইয়া নিছি। আমি হয়েছে মহিষের গোস্ত, তারপর কলিজা, গুর্দান এগুলো যেগুলো আছে এগুলো সব কিছু একসাথে ম্যারিনেট করে নিতেছিলাম। এখানে মহিষের গোস্ত, তারপর হয়েছে কলিজা গিলা এগুলো যেগুলো আছিল সব, সরি কলিজা গিলা না, কলিজা গুর্দান ফুসফুস এইগুলা, আর হয়েছে যে পায়াগুলা, আর এইটা হয়েছে ইয়ে করবো। এইগুলো হয়েছে আমি সব কিছু একসাথে মশলা দিয়ে হাতে মাখায় ম্যারিনেট করে নিতেছিলাম। আসলে সব কিছু আমি রাত্র তিনটা থেকে ভিডিওটা শুরু করছিলাম। এগুলা এইগুলা সব পরিষ্কার করতে করতে ভোর পাঁচটা হয়ে গেছে। তারপর হয়েছে আমি সব কিছু এক এক করে মানে প্রত্যেকটার মাঝে সব ধরনের মশলা দিয়ে দিতেছিলাম। আমি আমার সুবিধার জন্য সব কিছু একসাথে নিছি। এগুলো হয়েছে আমি মাটির চুলার মাঝে রান্না করবো। এই তো আমি হয়েছে প্রত্যেকটা এর মাঝে সব ধরনের মশলা দিয়ে দিতেছিলাম। এগুলো হয়েছে হাতে মাখায় নিব খুব ভালোভাবে। এই তো আমার হয়েছে মোটামুটি সব ধরনের মশলাই দিয়ে হয়ে গেছে। আদাটা হয়েছে একটু শক্ত হয়েছিল, পরে হয়েছে পাতাটা কেটে আবার সবগুলোর মাঝে দিয়ে দিতেছিলাম। এই তো মশলা দেওয়ার পর হয়েছে আমি খুব ভালোভাবে সব কিছু মিলে মানে হাতে মাখাইতে প্রায় আমার পৌনে এক ঘন্টার মতো লাগছে। হয়তো ভিডিওটা খুব ছোটো দেখা যেতেছে, সময় কম লাগছে। এটা হয়েছে মাংসের কোয়াব করবো, এই জন্য এটার মাঝে অল্প মশলা দিছি। আর কলিজাগুলো হয়েছে ইয়ে করে মানে একদম আমি জাল করে নিব, পরে শুধু খাওয়ার সময় হয়েছে শুধু ইয়ে করবো। হয়তো মাসাল্লাহ দেখেন এখানে হয়েছে আমি পনেরো কেজির মতো গোস্ত নিছি। হাতে মাখানোর পর কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এটা ছিল কলিজা। এইটার মাঝে হয়েছে পরে শুধু আমি পেঁয়াজের ফোড়ন দিয়া এটার সাথে মিশাই নিলে হয়েছে, যতটুকু দরকার পড়বো ততটুকু ইয়ে করবো। আর এটা ছিল পায়াটা। এই তো আমি হয়েছে মাটির চুলার মাঝে তিন চুলার মাঝে তিনটা পাতিল বসাই দিছি। আসলে একটু সময় জানে বাঁচে, এই জন্য একসাথে তিন চুলার মাঝে বসাইছি। এটার মাঝে হয়েছে কলিজা, এটার মাঝে হয়েছে গরুর সরি মহিষের গোস্ত, আর এটার মাঝে হয়েছে মাংসের কোয়াবটা বসাইছিলাম। এই তো এটা ছিল প্রায় তরকারি বসানোর আধা ঘন্টা পর হয়েছে আমি একটু ভালোভাবে নাড়া দিয়ে দিয়েছিলাম। এই তো দেখেন মাংস থেকে কত পানি বার হয়েছে। আর এটা ছিল কলিজাটা।
এইটা ছিল রান্না বসানোর প্রায় পৌনে এক ঘন্টা হয়ে গেছিলো। মোটামুটি কলিজাটা হয়ে গেছে, আমি হয়েছে কলিজাটা নামাই নিমু। আর এটা ছিল গরুর গোশটা। আসলে ধোয়ার জন্য কালারটা বোঝা যাইতেছিল না ওইরকমভাবে, তবে আলহামদুলিল্লাহ কুরবানির গোস্ত যেরকমভাবে রান্না করে ওইরকমভাবে অনেক ভালো লাগে। আর এটা ছিল মাংসের সরি মাংসের কোয়াবটা হয়ে গেছিলো, এটা ছিল মাংসের কোয়াব। তারপর হয়েছে আমি পায়াটা বসাই দিছি। আরেক দিক দিয়ে হয়েছে রান্নার মাঝখান দিয়ে আমি আর ভাবি হয়েছে বুড়িটারে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর হয়েছে ভাবি হলুদ দিয়ে বুড়িটারে জ্বালাই নিয়েছিল, মানে গরম পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিল। এখন হয়েছে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, ভাবি হয়েছে ম্যারিনেট করে নিতেছিল। এগুলো হয়েছে হাতে মাখাই চুলাত বসাই দিব। আসলে মাটির চুলার কাজ শেষ হয়ে গেছিলো, এগুলো হয়েছে এখন বায়ু গ্যাসে বসাই দিয়েছি। এই তো হাতে মাখাইয়া খুব ভালোভাবে এগুলো এখন চুলাতে বসাই দিয়েছি। এইগুলো হয়েছে মোটামুটি একদম রান্না করে নিবো, শুধু পরে হয়েছে গিয়া পেঁয়াজের ফোড়ন দিয়ে নামাই নিবো। এই তো এটা ছিল সন্ধ্যার পর থেকে ভিডিওটা। আমি হয়েছে আমার রান্নার পর সব কিছু যখন ঠান্ডা হয়েছে, এই এইগুলো তো আর সব কিছু একসাথে খামো না, আমি হয়েছে কীভাবে রান্না করে খাবার ফ্রোজেন করে এটা আপনাদের মাঝে একটু শেয়ার করবো। এই তো এটা ছিল বুড়ি বোনাটা, আর এটা ছিল কলিজা, এটা হচ্ছে পায়া, আর হচ্ছে এটা ছিল মহিষের গোশটা। এই তো আমি হয়েছে ছোটো যে কি পলিথিনগুলোও ওইগুলোর মাঝে হয়েছে আমার যত দূর দরকার পড়বো অতটুক করে করে ইয়ে করছিলাম, কলিজা এবং বুড়ি এরকমভাবে ছোটো ছোটো ওই পুটলির মাঝে কইরা তারপরে বক্সে রেখে দিতেছিলাম। এইভাবে রাখলে হয়েছে কি ফ্রিজে কোনো খাবারের গন্ধ থাকে না, একটা আরেকটার সাথে মিশে না। দ্বিতীয়ত হয়েছে আপনার যতটুকু দরকার পড়বো একটা করে ইয়ে খুলে হয়েছে। এরকমভাবে হয়েছে আমি প্রত্যেকটা ইয়ে ওই খুব সুন্দরভাবে গুছাই নিতেছিলাম। এই তো আমার বুড়ি আর কলিজাটা ওইরকমভাবে রাখছিলাম। আর হয়েছে এই তো গুস্তগুলা, এই গুস্তের তরকারি যেটা ছিল ওইটা হয়েছে এরকমভাবে বক্সে বক্সে উঠাই রাখছি। অবশ্য তরকারি কালারটা অনেক সুন্দর ছিল, কিন্তু এইখানে হয়েছে ঠান্ডা করার পর যে ইয়ে করছে এজন্য কালারটা এরকম আসছে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। কেমন লাগছে আশা করছি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।